আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.3 এর 28 ও 29 নং এই দুটি অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে তার 11 নম্বর ক্লাস। এর আগের 10টি ক্লাসে আমি 27 নং অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকে আমি 28 এবং 29 অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করো এর 28 29 দুটি অঙ্ক সমাধান করে দিব। 28 নং অঙ্কটি আমি সমাধান করতেছি। আমি প্রশ্নটি তুলে নিচ্ছি। X minus 1, x minus 3, x minus 5, x minus 7 minus 65। আমি প্রশ্নটি তুলে নিলাম। এখন আমি প্রশ্নটি একটু সাজাবো। সাজাইলে কিভাবে সাজাতে পারি? X minus 1, x minus 7টা x minus 1 এর পাশে নিয়ে আসবো। X minus 7, x minus 3, x minus 5 minus 65। আমি শুধু যে কাজটা করেছি এই লাইনটার মধ্যে x minus 7টা আমি আগে নিয়ে আসলাম, x minus 3 আর x minus 5টা পরে দিয়ে দিলাম। এখন আমি যে কাজটা করব, x minus 1 দিয়ে x minus 3 কে গুণ করব, x minus 5 দিয়ে x minus 3 দিয়ে x minus 5 কে গুণ করব। X আর x কে গুণ করলে হয় x square minus 7x minus x। যে কাজটা করেছি minus 1 আর x গুণ করলে minus 1, minus minus plus 7 1 যা 7, ব্র্যাকেট দিতে হবে। X দিয়ে x গুণ করলে হয় x square minus 5x minus 3টা x, 3 দিয়ে যদি x গুণ করলে হয় 3x minus মাইনাসে প্লাস 3 পাঁচা 15, অর্থাৎ 3 আর 5 যদি গুণ করে হয় 15 minus 65 equal x square. X আর 7x গুণ করলে হয় minus 8x plus 7, x square minus 8x plus 7, x square minus 5x minus 3x, তাহলে হয় minus 8x plus 15 minus 65। আমরা যদি দুটা রাশির মধ্যে কি একটা জিনিস লক্ষ্য করি, x square minus 8x, x square minus 8x, যেহেতু মিল আছে তাই আমরা হিসাব যদি চাই x square minus 8x equal a ধরতে পারি। তাই আমি এদিকে লিখব equal a plus 7, a plus 15 minus 65। এদিকে লিখবো কি, ধরি x square minus 8x equal a, x square minus 8x equal a ধরলাম।
সমান এ দিয়ে এ কে গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এ দিয়ে 15 গুণে 15 এ প্লাস 7 দিয়ে যদি এ কে গুণ করলে 7a plus plus a plus 7 r, অর্থাৎ 7 আর 15 যদি আমরা গুণ করি হয় 105 মাইনাস 65 ইকুয়াল। আমি এখানে যে কাজটা করেছি, এ দিয়ে দুটোকে গুণ করলাম, 7 দিয়ে দুটোকে গুণ করলাম, অতটুকুই কাজ করলাম। এখন আমরা যদি একটা জিনিস দেখি, এ স্কোয়ার প্লাস 15 আর 7 যোগ করলে হয় কি 22a plus 105 থেকে যদি 65 বিয়োগ করে দিই তাহলে হয় কি 40 ইকুয়াল। এখন আমরা মিডল টার্ম উৎপাদকে বিশ্লেষণ করব। 40কে দুইটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, যোগ বিয়োগ করলে হতে হবে 22, গুণ করলে হতে হবে 40। আমরা একদম সহজ, 40 20 দুগুণ 40, এটাকে আমাদের কিছু দেখার দরকার নেই। 20 দুগুণ 40, 20-এর সাথে 2 যোগ করলে হয় 22, অর্থাৎ 20 ইন্টু 2 সমান হবে কি 40। তো 4, অর্থাৎ 20-এর সাথে যদি আমরা 2 যোগ করে 22 হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি square plus 20a plus 2a plus 40, অর্থাৎ 20টা এ এর সাথে যদি দুইটা এ যোগ করে হবে 22টা এ, আবার 20 আর 2 গুণ করলে হবে 40 সমান। তাহলে এই দুটার মধ্যে কমন যায়, অর্থাৎ দুইটা দুটা আমরা আলাদা আলাদা করে কমন নিব। এ যদি কমন নিই আরেকটা এ থাকে প্লাস 20 প্লাস 2 যদি কমন নিই এ প্লাস 20। অর্থাৎ আমি এখানে যে কাজটা করেছি, দেখো এখানে এ আছে দুইটা, একটা কমন নিয়েছি মানে আরেকটা আছে, প্লাস আছে প্লাস 20 এ, এ যেহেতু কমন নিয়েছি, অর্থাৎ কমন নেওয়া মানে বুঝতে হবে ভাগ করছি, এ আর বি চলে গেল, শুধু 20টা আছে, প্লাস 2 কমন নিলাম, 2 কমন নেওয়ার ফলে আছে এ এ প্লাস প্লাস 20কে 40কে যদি 2 দিয়ে ভাগ করে 20, আমি এই পাশে লিখতেছি যেহেতু জায়গা শর্ট, সমান a plus 20 a plus 20 যেহেতু মিল আছে কমন নিলাম, a plus 20 a plus 2 a plus 2, এতটুকু আমাদের কাজ শেষ। এখন আমরা এখানে যে কাজটা করব, আমরা একটু আগে x square minus 8x equal a ধরলাম, জাস্ট মানটা বসাই দিব, তাহলে হয় কি equal x square minus 8x plus 20 x square minus 8x plus 2, এটাই হচ্ছে আনসার, অর্থাৎ 28 নং অঙ্কের সমাধান। এর মান হচ্ছে x square minus 8x, এর মান হচ্ছে x square minus 8x plus 20 plus 2, এটাই হচ্ছে আনসার। এখন আমি 29 নং অঙ্কটি সমাধান করে দিব। 2b square c square plus 2c square a square plus 2a square b square minus a to the power 4 b to the power 4 minus c to the power 4, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব।
29 নং প্রশ্নটি তোলাই আছে, আমি আর তুলতেছি না, তোমরা তুলে নাও। ইকুয়াল। এখন এই লাইনটা থেকে আমরা একটু সাজাতে হবে, লাইনটা সাজাবো। তাহলে আমরা যেহেতু এ আর বি আগে থাকে, আমরা two A B square, A square B square থেকে আগে আনবো। সূত্র প্রয়োগ করার জন্য একটা কাজ করতে হবে, আমরা ফোর এ স্কোয়ার বি স্কোয়ারটা আগে আনলাম, এরপর যে কাজটা করবো আমরা এই অংশটুকু নিয়ে আসবো, minus a to the power four minus b to the power four minus c to the power four। যেহেতু এখানে আছে plus two a square b square, কিন্তু আমি লিখলাম ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, দুইটা বেশি লিখলাম, ওইটা আমি বাদ দিয়ে দেবো, minus two square b square, a square b square লিখলাম। এরপর আছে plus two b square c square, two b square c square plus two c square a square, two c square a square। Just আমি যে কাজটা করেছি, এটাকে একটা four a square b square আনছি, ফোর এ স্কোয়ার বি স্কোয়ার থেকে যদি minus two a square b square বাদ দিলে তাহলে হয় কি plus two a square b square equal four a square b square। মাইনাসটা কমন নিব, মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে এ টু the পাওয়ার আগে plus, plus b to the power a plus c to the power a plus two a square b square minus two b square c square minus two c square a square। এখানে যে কাজটা করেছি, যেখানে যেহেতু মাইনাস কমন নিয়ে নিছি, যেখানে যেখানে মাইনাস আছে ওখানে ওখানে প্লাস, যেখানে যেখানে প্লাস আছে ওখানে ওখানে মাইনাস বসাবো। এখন আমরা একটা সূত্র প্রয়োগ করার জন্য এগুলাকে একটু সাজাবো। সূত্রটা যদি আমরা একটু দেখি, সূত্রটা হচ্ছে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a। এটা হচ্ছে সূত্র, a square plus b square plus square plus two a b plus two b c plus two c a। এটাকে আমরা এখন এই সূত্রটা এখানে প্রয়োগ করার জন্য এগুলো একটু সাজাবো। সমান two a b square, two a b square minus, এখন যে কাজটা করেছি এটাকে আমরা একটু ভাঙবো, a square plus b square plus, দেখো এখানে আমাদেরকে যদি একটা জিনিস লক্ষ্য করি, two b square c square আগেও মাইনাস, মাইনাস টু সি square, অর্থাৎ সি স্কোয়ার এ স্কোয়ারের আগেও মাইনাস থাকে, এখানে আমাদেরকে সি স্কোয়ার একটা মাইনাস আনতে হবে, তাহলে আমরা একটু মাইনাস সি স্কোয়ার, অর্থাৎ এর উপর দুই আছে, দুই দুগুণ চার, বি এর উপরও চার আছে, দুই দুগুণ চার, সি এর উপরও চার আছে, দুই দুগুণ চার, কিন্তু একটা মাইনাস আনছি, আর মাইনাসের উপর যেহেতু পাওয়ার দুই দিছি, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ আমরা আবার প্লাসে সি টু the পাওয়ার ফোর এর আগে প্লাসে যাইতে পারি, তাহলে a square plus b square plus square।
plus 2 a square b square plus, আমি plus 2 a square b square লিখলাম, plus 2 b square minus c square। এদিকে যেহেতু মাইনাস সি স্কোয়ার আছে, এদিকেও minus c square, plus minus minus, এই মাইনাসটা আসতেছে, আবার plus 2 minus c square a square সমান। এখন আমি এই লাইনটা এভাবে সাজানোর একটাই কারণ, আমরা একটা সূত্র একটু আগে আমি লিখে দেখিয়েছিলাম, এই সূত্রটা প্রয়োগ করার জন্য। A plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। দেখো এখন আমাদের এই সূত্রটা মিলাই, a square plus b square plus c square plus 2a square b square plus 2b square c square plus 2 c square a square, সূত্রটা মিলতেছে। আমরা এখন এটা a plus b plus c whole square লিখতে পারি। এখন এখানে মাইনাস আনছি কারণ এখানে আছে মাইনাস, আমি লিখলাম প্লাস, প্লাস মাইনাসে গুণ করলে এখন আমরা মাইনাসে যাইতে পারি। এখানে আছে মাইনাস কিন্তু আমি লিখলাম প্লাস, প্লাস মাইনাসে গুণ করলে আমি মাইনাসে যাইতে পারি। সেজন্য বাংলা সহজ হওয়ার জন্য আমি এই কাজটা করেছি। এখন আমরা লিখতে পারি কি 2ab square minus, second bracket দিতে হবে আমাদেরকে, তাহলে আমরা square plus b square plus minus a plus b plus c whole square সূত্র, অর্থাৎ a plus b plus c whole square সূত্র হচ্ছে square plus a b plus b square plus 2ab plus 2bc plus 2ca, এই সূত্রটি প্রয়োগ করেছি। Equal 2ab minus square plus b square minus c square, অর্থাৎ এ স্কোয়ার লিখলাম, বি স্কোয়ার লিখলাম, প্লাস মাইনাস মাইনাস সি square. এখানে একটা আমরা চাইলে তাহলে a square minus b square, a square minus b square একটা সূত্র আমরা জানি। A square minus b square সূত্র হচ্ছে কি a square minus b square সমান a plus b into a minus b। আমি এই সূত্রটি প্রয়োগ করব, অর্থাৎ আমরা 2ab কে যদি a ধরি, a square plus b square minus c square কে যদি b ধরি, তাহলে হয় কি a square minus b square, R a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, তাহলে সমান 2ab, a plus plus b square minus c square, অর্থাৎ a plus b into a minus b, a মানে হচ্ছে কি 2ab minus a square minus b square plus c square। আমি এই অংশটুকু মুছে দিচ্ছি। অর্থাৎ এখানে আমি যে কাজটা করেছি দেখো, a minus A minus B square, A plus B into A minus B, অর্থাৎ এ প্লাস বি লিখলাম, এ মাইনাস বি লিখবো, এ লিখলাম মাইনাস বি, যেহেতু এ স্কোয়ার আগে মাইনাস আছে সেজন্য মাইনাস হয়ে প্লাস আছে যে মাইনাস হয়ে যাবে, বি স্কোয়ার আগে মাইনাস প্লাস থাকার কারণে মাইনাস, সি স্কোয়ারের আগে মাইনাস আছে হয়ে যাবে প্লাস, তাহলে হয় কি A plus B into A minus B equal, একটু সাজা লিখবো আমরা, A square plus 2ab plus B square minus C square. A স্কোয়ারকে আগে আনলাম, 2ab কে পরে নিলাম, B square minus C square. আবার এখন আমরা যে কাজটা করেছি সি স্কোয়ারটা আগে নিয়ে আসবো, যদি সি স্কোয়ারটা আগে নিয়ে আসি, C square second bracket minus common নিব, মাইনাস কমন নিলে হয় কি A square plus B square minus 2ab, অর্থাৎ সি স্কোয়ারটাকে আগে নিয়ে আসলাম, মাইনাস কমন নেওয়ার কারণে যে সংখ্যাগুলো আগে মাইনাস আছে এগুলো প্লাস হয়ে গেল, যেগুলো প্লাস আছে এগুলো মাইনাস হয়ে গেল। আমি বাকি অংশ এদিকে লিখতেছি, যেহেতু আমার নিচে জায়গা নাই, তোমরা অবশ্যই নিচে লিখবা। সমান, তাহলে এখন আমি এখানে A square plus 2ab plus B square জন্য একটা সূত্র লিখতে পারি কি A plus B whole square minus C square, second bracket দিতে হবে। এরপর যে কাজটা করব, অর্থাৎ A plus B whole square, এরপর এটা আনলাম সেকেন্ড ব্র্যাকেট সি স্কোয়ার, এটা একটু সাজাই লিখি আমরা, minus square minus 2ab plus B square, square minus 2ab plus B square, second bracket লিখলাম equal A plus B square minus C square, second bracket দিয়ে লিখতে পারি কি C square minus A minus B square. এখন আমরা যে কাজটা করতে পারি A square minus B square, A square minus B square, এটা একটা সূত্র লিখতে পারি। যদি লিখি সমান a plus b, অর্থাৎ a plus a square minus b square, a plus b, a plus b into a minus b, অর্থাৎ a plus b মানে হচ্ছে a, c মানে হচ্ছে b, তাহলে a plus b into a minus b লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিব, সেম কাজটা আমরা এখানে করব, a plus b b কি করলাম a plus b into, আমি এখানে যে কাজটা করতেছি অর্থাৎ এটাকে a ধরলাম, এটাকে b ধরলাম, তাহলে a plus b into, তাহলে a plus b into লিখলাম a minus b, তাহলে হয় কি c minus a plus b, second bracket দিতে হবে। আশা করি অতটুকু তোমরা বুঝতে পেরেছো। এরপর এখন আমরা যে কাজটা করব, সমান, এখন আমি a plus b plus c এটা একটু সাজিয়ে লিখতে হবে, a plus b plus c সাজিয়ে লিখলাম। এরপর আমরা এটা লিখবো অর্থাৎ b plus c minus a, b plus c minus a, এই বিটাকে আগে আনলাম, এরপর সিটা লিখলাম মাইনাস এটা লিখলাম। এরপর আমরা যে কাজটা করতে পারি c plus a minus b, এরপর লিখবো a plus b minus c, এটাই হচ্ছে আনসার। 29 নং অঙ্কের সমাধান। অঙ্কটি একটু বড়, তোমরা যদি বুঝে বুঝে করো অবশ্যই খুব সহজ, তোমরা অবশ্যই পারবে। আজকের পর্বে আমি 28 এবং 29 নং দুটি অঙ্ক সমাধান করে দিয়েছি। এই দুটি অঙ্কের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি লাইন না বুঝার সময় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দিব। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।